আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো তেলের পিঠা। কেউ কি পোয়া পিঠাও বলে, কেউ তেলের পিঠাও বলে, আবার কেউ মালপোয়া পিঠাও বলে। তো এই জন্য আমি আলা চাল ভিজিয়ে নিয়েছি। ভালো মতো ধুয়ে চালগুলো আমি ভিজিয়ে রাখবো প্রায় এক ঘন্টা। আর এই যে চালগুলো আমি এখন এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপর আমি চালগুলোকে ব্লেন্ডার করে নেব। আর এই যে ভিজানো আলা চালগুলো আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম। আমি শুকনো শুকনো করে ব্লেন্ডার করেছি। আর এখন আমি এটাকে বানিয়ে নিব। দিয়ে দেব লবণ, দিয়ে দেবো টাটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এরপরে দিয়ে দেবো চিনি। এটার মধ্যে কলা দিয়েও বানানো যায়, কলা দিলে বেশি নরম হয়, খেতে মজা হয়। আর আমার এখন বাসায় কলা নেই, তাই আমি এমনি বানাচ্ছি। বাবুরা খেতে চেয়েছে, আমি এমনি বানাই দিচ্ছি। আমি এখন দিব এর মধ্যে চিনি। সব উপকরণগুলো আমি মেখে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দেবো পানি। ভালো মতো মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো পানি। অল্প পানি দিয়ে আমি গুলিয়ে দেখব, লাগলে আবার দিব।
মামা কি বানাচ্ছ?
তেলের পিঠা পছন্দ? মিনি মিনি বিড়াল বাচ্চা বসে আছে, কিউট অনেক, দেখতে অনেক কিউট। মিনি।
মিনি না।
আর এই যে পিঠা বানানোর জন্য ডোটা রেডি। এখন আমি চুলায় একটি কড়াইতে তেল গরম করতে দিব।
আর এই যে আর শিমনি আর আমার বাবু আর্নাফ আমার কাজ করার সময় ওরা বসে থাকে। এই যে বাবু নাড়াচাড়া করছে। আর এই যে আমি তেল গরম করতে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হোক, তারপর আমি দিয়ে দিব পিঠা। হ্যাঁ, বিসমিল্লাহ। দিয়ে দেখি গরম হয়েছে নাকি তেলটা। একটু দিয়ে দেখলাম আমার তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠা দিয়ে দিব। আর এই যে আমি এখন একটা পিঠা দিয়ে দিব। বিসমিল্লাহ। আর এই পিঠাটা আমি উল্টাই নিছি কাঁটা চামচের সাহায্যে। একটু লাল লাল করে ভাজবো। মাশাআল্লাহ, আমার পিঠাটা অনেক ফুলেছে। এটা হয়ে গেল। আমি একটা কাঁটা চামচের সাহায্যে উঠাই নিলাম এভাবে। আমি আরেকটি পিঠা দিয়ে দেখাবো। আর এইভাবে আমি সবগুলো পিঠা বানাবো। আর এই যে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।